সকালে শুরু হয়ে গেছে কাজ। এই যে এই দুটো ঠাকুর, তো দুটো হচ্ছে গিয়ে ডিজাইন হচ্ছে ঠাকুরের পেছনটা। আর এইদিকে সন্ধ্যা দি বাসন মাজছে ঠাকুরের, দেখো কত বাসন আমাদের। আর জোড়া কালী পুজো আরও অনেক বাসন এখানে মাজা হয়ে গেছে। কখন এসে সন্ধ্যা দি? আর এদিকে জল এসে গেছে সব দিচ্ছি দাঁড়াও। পনির কত কিলো? পনির এখানে পঁচিশ কিলো, ছাব্বিশ কিলো। মটরশুঁটি ছাড়ানো হয়ে গেছে। আরে সবাই চলে এসছে এরা।
ভাই কই? ভাই আসবে না?
কার ওটা তোর?
হ্যাঁ, তোমাকে নকল করলাম।
তো আমি একটা নর্মাল একটা শাড়ি পরেছি আজকে, এখন মানে সকালের দিকে।
এই মূলো ভাজিছি, মূলো ভাজা করেছে, ডাল আর সবজি।
আর এই যে দিদি নারকেল কোড়াতে বসে গেছে। হ্যাঁ দিদি এদিকে নারকেল কোড়াতে বসে গেছে। আর আমার মোটামুটি নর্মালি শাড়ি পরেছি, কারণ কি এখন দুপুরবেলা মোটামুটি ভোগের রান্না করতে হবে, সবাই মিলে করব তার জন্য। আর বিকালে সাজ আলাদা, সে সমস্ত আলাদা। তো চলো এখন দিদির সঙ্গে একটু হেল্প করে দিই, না দিদি তো একা পারবে না। সব কাজ করা যাবে না। বন্ধ কর যা, দুটো করেই বাঁচতে হবে বলো। হ্যাঁ
যে কটা লাগবে সেই কটা বাঁধবি।
ও কাকি বলছে একটা বাটিতে ওই একটুখানি খড়ি মাটিতে দেওয়া হয়ে যায়।
সব ফেলালো।
কাকি স্নান স্নান করেছে?
হ্যাঁ
করবো রে
হ্যাঁ
কটিন ফোর কে।
আছে খড়িমাটি, ওই যা আছে ওতেই হবে, আলতা দিয়ে নে।
ওই বাড়িতে যাও। ঠিক আছে,
এ তুই স্নান করিস নি, সর এখান থেকে।
কে তুই?
আমি?
হ্যাঁ তুই।
মা বলো।
বললাম তো,
আমার বিশ্বাস হয় না তুই শীতকালে স্নান করিস।
ও প্রতিদিন করে এখন, বললাম না বারো।
এবার মানুষের বিশ্বাস অবিশ্বাসে তো আমার বয়সটা থেমে থাকবে না, তখন আমি ছোট ছিলাম।
হ্যাঁ।
তো শিল্পা এখানে সবাই শুরু করেছে, আলপনাটা কমপ্লিট হয়ে নিক তারপরে দেখাচ্ছি। আর হচ্ছে গিয়ে এই যে এখানে সাজানো হয়েছে এরকম ভাবে ঠাকুরের এটা, মানে ঠাকুর বস সামনে বসবে। আর এই জায়গাটা লেপা হয়েছে আলো মাটি দিয়ে।
এদিকে দাও।
হ্যাঁ, এখানে সামনে রাখ।
এই যে ঠাম্মা।
দাঁড়া দাঁড়া,
কি হবে জলটা?
লাগবে না?
খাবার ইয়ে বানাতে ভালো জল।
হ্যাঁ নিয়ে আসলাম।
হ্যাঁ বলে
কলে
দুপুর হয়ে গেছে, আমরা খেতে বসে গেছি। এই যে শান হানি, এই যে খাচ্ছি ডাল বেগুন ভাজা, আমারটা বেশি টেস্টি।
ও হ্যাঁ,
আর আর একটা তরকারি আছে, একটা তরকারি আছে, ওটা ওটা দেখাবো না, ওটা খেয়ে নেবো ডাইরেক্ট। আর পরে দেখাচ্ছি কি করছি, ঠিক আছে? বাই।
সাদা চন্দন লাল চন্দন দুজনে বাড়ছে। আর ছোট মাসি ভাইরা সবাই এসছে, কত বছর পরে আসলো, প্রায় দশ পনেরো বছর পরে আসলো। হ্যাঁ, কালী পুজোয় এসছে, কালী পুজো উপলক্ষে। এই যে ভাই মাসি দুই ভাই মেশো। বাপা হচ্ছে গিয়ে রক্ত দেবে, হচ্ছে গিয়ে ব্লেড নিতে এসেছি দোকান থেকে, আকাশের দোকান থেকে রক্ত দেয় তো, ও প্রত্যেক বছর রক্ত দেয়, তো তার জন্য আগে বেল কাটা দিয়ে যেত। বেল কাটায় না প্রচুর ব্যথা হয়, মানে মানে খুঁজতে খুঁজতে রক্তটা বেরোয়, আর ব্লেড দিয়ে শার্ট করে কেটে দিলে তো ওটা হচ্ছে গিয়ে দাও, ভালোটা দাও। হ্যাঁ, ব্লেডটা দিয়ে কাটলে কি হয়, শার্ট করে নেমে যায়, ওর জন্য ব্লেডটা দিয়ে মানে ব্লেডটা নিয়ে নিলাম। আর রাত বারোটা একটা যখন যোগ্য হবে তখন লাগবে তো, তার জন্য তো হচ্ছে গিয়ে ব্লেডটা নিয়ে রাখি, কারণ কি রাত বারোটা একটায় কাকুর দোকান বন্ধ হয়ে যাবে, তার জন্য নিয়ে রাখলাম এখনই।
এই নাড়ুটা পুরো করে নি তারপর নাকি?
না এমনি করছি সেটা, সব একসাথে দেখাবো, সেটা
আচ্ছা কর, আচ্ছা কর, ও আচ্ছা কর,
সব একসাথে দেখাবো পরে সেটা।
আচ্ছা।
এই আমার, হ্যাঁ এই দেখ তেলে নারকেলের ইসেটা, এই নারকেল ইসে করেছি তেলে, বিশাল ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে।
এখনই
একবারে করে নে। এইগুলো করছি দেখো, এই যে এইটা
সেরে যাও।
ঠাম্মাকে দেখো,
এই তো ঠাম্মা
ঠাম্মার রাতের সাথে হয়ে গেল
এখনই ব্যাস।
হ্যাঁ, তারপরে ঠাকুর পুজো করতে যখন তখন আলাদা
হয়েছে, যা হাত।
লাস্ট ওই লুচি পর্যন্ত আমি করেছি, তারপরে আর কেউ ছিল না, মাই একা করছিল। আর হচ্ছে গিয়ে বিকেল হয়ে গেছিলো, সবাই চলে আসছে আস্তে আস্তে, সব আত্মীয় স্বজনরা, কিছু কিছু আত্মীয় স্বজন দুপুরে এসছে, আর কিছু কিছু আত্মীয় স্বজন আবার তোমার বিকালের দিকে আসছে। তো এখন হচ্ছে গিয়ে মা আর শিল্পার মা যাবে তোমার জল ভরতে, গঙ্গা জল। আর গঙ্গা তো নেই, পুকুর থেকে জল ভরবে। আর আমরা যাব ঠাকুর আনতে, আমরা যাব ঠাকুর আনতে। পাড়ার প্রায় অনেক লোককেই বলেছি ঠাকুর আনার কথা। আর এখানে প্রচুর পরিমাণে মিউজিক বাজছিল, ডিজে, হ্যাঁ, তো তার জন্য তোমার মিউট অফ করে দিতে হয়েছিল মিউজিকটা। তারপরে হচ্ছে গিয়ে আমরা নাচ করতে করতে যাচ্ছি ঠাকুর আনতে। দেখো তোমরা এনজয় করো। আগে তো এসব খুব একটা হতো না ডিজে ফিজে, এখন সব যত দিন যাচ্ছে তত মানে মানুষের শখের প্রবণতাটা বাড়ছে। আর রাস্তার প্রায় যশোর রোডে চলে এসেছি, আর এই যে ঠাকুর নিতে চলে এসেছি আমরা। এবারে জোড়া কালী পুজো হচ্ছে, আর গৌতমের মানে আমার দেওরের মানসিক আমার বর করেছিল, তা সেটাই হবে। আর একটা আমাদের তো পুজো হয় বাৎসরিক যেটা পুজো, তো দুটো পুজো হবে জোড়া কালী পুজো। আর এইগুলো ঠাকুরগুলো হচ্ছে গিয়ে তোমার এগারো পোয়া, মানে ওই ছ ফুটের কাছাকাছি এগারো পোয়া ঠাকুর, প্রচুর বড় বড় ঠাকুর হয়েছে। আর সারা রাস্তা নাচ করতে করতে আসছি। আর আমাদের ননদের মেয়ে, তারপরে হচ্ছে গিয়ে নন নন্দাই, তারপরে আমার দিদি মানে ননদ, সবাই মিলে একসাথে গেছিলাম। তারপরে আসার পথে আর একটু রাস্তার সামনে ভালো করে নাচ করে তারপরে এই যে মন্দিরের ভেতরে মানে ঠাকুরের যে জায়গাটা হয়েছে ওখানে আমরা ঠাকুর ঢোকাচ্ছি, আর মা বরণ করছে এই যে। আর প্রায় প্রচুর লোক হয়েছিল, প্রায় পাঁচশো লোকের অ্যারেঞ্জমেন্ট হয়েছিল। আর দুটো ঠাকুর এবারে বরণ হচ্ছে, যে মা বরণ করছে, মা তো গার্জিয়ান, তার জন্য মা বরণ করছে। প্রত্যেকবারই আমাদের কালী পুজো এরকমই খুব সুন্দর হয়, মানে খুব জাঁকজমকই হয়। একটা বিয়ে, বিয়ের যেরকম হয় অনুষ্ঠান, আর কালী পুজো আমাদের বাড়ি সেরকমই হয়। কালী পুজোর অনুষ্ঠানটা বিয়ের থেকে কোনো কোনো কিছু কম না। বিয়ের যেমন এক রাতের বিয়ে, কালী পুজো সেরকম এক রাতের। তো বেশ আমরা এই বছরে একবার আমাদের বাড়ি কালী পুজো হয়, এতে আমরা খুব মজা করি, খুব আনন্দ করি। আর আমি তো নাচানাচি করতে খুব ভালোবাসি, তার জন্য যেন আমার মনে হয় যে আমার বেশি ভালো লাগে। হ্যাঁ, আর অর্কেস্ট্রারও আসছে, অর্কেস্ট্রারের গান শুরু হবে, আর এর সাথে প্রেক্ষা গান করছে।
এর সাথে প্রেক্ষা অর্কেস্ট্রারে গান করছে। প্রেক্ষা এমনি করে, তো আমাদের বাড়ি কালী পুজোয় ওকে আগে বলেছিলাম গান করার কথা, তো ও করছে গান। তারপরে সব একে একে আরও আরও অন্যান্য শিল্পীরা সব গান করবে আস্তে আস্তে।
দেওরের মানসিক ছিল, দেওরের যে অ্যাক্সিডেন্ট হয়েছিল ছেলে হওয়ার পরে, দেওরের ছেলে হওয়ার পরে, তো সেই অ্যাক্সিডেন্টের হয়েছিল, তার জন্য মানসিক করেছিল আমার বর, মানে ওর দাদা মানসিক করেছিল যে ভালোভাবে সুস্থ হয়ে গেলে তারপরে পুজো দেবে। তো এই দেখো শ্রেষ্ঠা, এটা হচ্ছে জি বাংলায় একবার ফোর্থ না ফিফথ হয়েছিল। আর রাত্রে রান্না হয়েছিল পনিরের তরকারি, ফ্রায়েড রাইস, আলুর দম, খিচুড়ি, চাটনি, পাঁপড়, মিষ্টি। আর স্ন্যাক্সে ছিল তোমার কফি আর পকোড়া, ভেজ পকোড়া। এখন বিকাল থেকে পুরো ভয়েসটা দিতে হচ্ছে, কারণ প্রচুর পরিমাণে ডিজে বাজছিল ওর জন্য। আর দেখো কত লোক, আমাদের বাড়ির কালী পুজোয় পাঁচশো সাড়ে পাঁচশো লোক হয়। আর প্রচুর লোক হয় এখানে। আমি আমার বরের সঙ্গে ফটোশ্যুট করতে গিয়েছি। এবার ঘুরে ফটো ফটো তুলছিলাম। আর ফটো তুলছিলাম।
তারা আসতে পারছে না, ঠিক আছে?
আর এই যে আমরা ফ্যামিলি ফটো সব শ্যুট করছি। আর অন্যবার তো এত চাপ থাকে যে কোনো ফটোশ্যুটই হয় না।
চলছে আমাদের এই মহতী অনুষ্ঠান মনজ্ঞ।
আর খুব মজা করি আমরা কালী পুজোয়। তো এইবারে যেন এক অন্যরকম মজা, সবাইকে নিয়ে। এবারে সবাই এসছে, বাড়ির মেয়ে এসছে, আর বাড়ির মেয়ে আসলে তো বেশি মজা হয়, তাই না?
আর শুরু হয়ে গেছে তুমুল নাচা গানা। নাচ তো হচ্ছে সবাই করে, এখনকার দিনে কোনো ব্যাপার না, ছোট বড় সবাই নাচ করে। আর গান বাজালেই মনে হচ্ছে নাচের তাল এসে যায়। আর এই দেখো মেয়েটা গান করছে, তো এবারে আমি নাচ করব। নাচ টাচ করে আমি কিন্তু উপোস, আমি কিন্তু উপোস, তবে লিকার চা খেয়েছি। চা না খেলে আমি থাকতে পারি না, কারণ আমার মাথা যন্ত্রণা করে প্রচুর পরিমাণে, মাথার যন্ত্রণা, চোখ যন্ত্রণা, ওর জন্য হচ্ছে গিয়ে আমি চাটা খাই, লিকার চা। আর এই উপোস করেও আমি কিন্তু প্রচুর নাচ করি, আমার খুব ভালো লাগে নাচ করতে। হ্যাঁ, আগে এই সমস্ত করতাম না, কিন্তু এখন যেন যত দিন যাচ্ছে তত আমার ভালো লাগে জিনিসগুলো। তাহলে আর এক পর্ব নিয়ে আসবো, কালী পুজোর আর এক পর্ব নিয়ে আসবো তোমাদের সামনে। এইটুকুনি শেষ করছি। নেক্সট ব্লগে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই ভালো থেকো। পারলে ভালোবেসে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলো না। তো এখনের মতো রাখছি। Okay, bye and good night, tata.